নারকেলের দাম কমেছে, কম দামে নারকেল কিনে ব্যবসা করুন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশের নারকেল নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজাজ, ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। নারকেলের দাম কমেছে, আপনারা নারকেল কিনে ব্যবসা করার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর ভিত্তিক আপনার নারকেলগুলো দিয়ে থাকি। আপনি এসে দেখে শুনে আপনার মন মতো নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমান যে নারকেলের ক্যাটাগরি, একটা হচ্ছে 1-2, একটা হচ্ছে 1-2-3, একটা হচ্ছে কেট। কেট বলতে আমি আপনাদেরকে ব্যাখ্যা বলে দেই, যেটা বড় সেটাকে বলে 1-2, আর যেটা বড় মাজরা এটাকে বলে 1-2-3, আর যেটা আপনার ছোট ওটাকে কেট বলে। যদি আপনারা চান নারকেল নেওয়ার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন। নারকেলের দাম কমেছে, বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করে চলে আসুন, অথবা যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে শিলা, গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। কিন্তু মিনিমাম কুরিয়ান সার্ভিসে অর্ডার করলে 200 পিস নারকেল অর্ডার করবেন, 50% টাকা আমাদেরকে পাঠাবেন আর 50% টাকা মাল পাইলে ওইখানে দিয়ে দিবেন। যদি আপনারা চান ভালো ক্যাটাগরির নারকেল নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে। আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকুন। সততা, কমিটমেন্ট মিলিয়ে কিন্তু লং টাইম হিসেবে ব্যবসা করতে হয়, তাহলে আর অপেক্ষা নয়। সততা নিয়ে চলে আসুন, ইনশাল্লাহ যেটা বলবো সেটি হবে। আমাদের এখানে থাকার জায়গা আছে, কোনো টেনশন নাই। আপনারা এসে থেকে আপনারা এখান থেকে মালগুলো সংগ্রহ করবেন। আর আমি মিলন আপনাদেরকে একটি কথা বলি, সেটা হচ্ছে ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা লং টাইম। লং টাইম ব্যবসা করতে হলে কমিটমেন্ট ঠিক থাকতে হবে। কথার কাছে অ্যাকুরেট রেখে কিন্তু আমরা ব্যবসা করে যাচ্ছি। আপনারা চাইলে আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন, অবশ্য ভিডিও কলে কথা বলতে পারেন, অবশ্যই অর্ডার করতে পারেন কুরিয়ান সার্ভিসে, অথবা সরাসরি নিয়ে ব্যবসা করুন। ধন্যবাদ, ভালো থাকেন।